Domjur fishing চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যে এত মাছ দেখতে পাচ্ছ এগুলো কিন্তু CCR বড় ঝিলে ছাড়া হচ্ছে, তোমরা জানো CCR খুব তাড়াতাড়ি ওপেন হতে চলেছে। তো CCR আবারও মাছ ছাড়া হলো। এটা প্রায় দু গাড়ি মাছ ছাড়া হয়েছে, পনেরোশো থেকে ষোলোশো কিলো মাছ ছাড়া হয়েছে। মাছের সাইজ দেখে নাও। আর প্রচুর লং ভিডিও হয়ে যেত, অত বড় ভিডিও দিলে তোমরা দেখতেও চাও না, সেই কারণে শর্টে ভিডিওটা করে ছাড়লাম। মোটামুটি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আর তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ভিডিওটা পোর্ট্রেট মোডে ছিল, আমি এটা তোমাদেরকে ল্যান্ডস্কেপ মোডে করে দিলাম। তো তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে ফুল স্ক্রিনে দেখতে পারবে ভিডিওটাকে, সেটা তোমরা নিজেদের মতো একটু অ্যাডজাস্ট করে নিও। বাকি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। মাছের সাইজগুলো তোমরা দেখে নাও। আর যারা যারা CCR ব্যাপারে কিছু জানো না বা CCR পাস চালু হবে সেই ব্যাপারে কোনো আইডিয়া নেই বা কোথায় কি কিছুই জানো না, তাদের জন্য বলি বন্ধুরা, CCR বড় ঝিলে খুব তাড়াতাড়ি পাস চালু হতে চলেছে। সেই ডিটেলসগুলো দেখতে হলে আমার প্রিভিয়াস ভিডিও তোমরা দেখে নিতে পারো, যেটা তোমরা এই ভিডিওর শেষে শুরুতে পেয়ে যাবে, মানে এই ভিডিওর শেষ হবে, শেষ হলেই তোমরা পেয়ে যাবে, থাকবে ভিডিওর শেষে লিঙ্ক থাকবে। আর এছাড়া তোমরা ডিসক্রিপশান বক্সে এবং কমেন্টেও পেয়ে যাবে। ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও যদি ইনফরমেশান ভালো লাগে, কারণ কি তোমরা এই ভিডিও লাইক করলে আর একটা কমেন্ট করলে ভিডিওগুলো আরও বেশ কিছু মানুষজনের কাছে যায়, তো সেই কারণেই বলা। প্লিজ ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে যেও, যাতে করে তোমরা এই চ্যানেলে ছাড়ার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে পারো। দেখতে থাকো ভিডিওটা।
চাবড়ে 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 চাবড়ে, জল দাও জল দাও। আবার মাছ পড়ছে CCR, আবার মাছ পড়ছে। এইবারে সাইজগুলো আরো বড়, দেখুন মাছ আসছে। সরিয়া সাইজগুলো শুধু দেখুন, লোভনীয় সাইজ, লোভনীয় সাইজ, শুধু সাইজগুলো দেখুন, সাইজগুলো দেখুন। এই এত কম পাশে এই সাইজ মাছ।
কম কম দাও ভাই, কম কম দাও, কম কম দাও। রক্ত।
এবার মেন পয়েন্টে কিন্তু মেরে দেবো টাকি ভাই এবার উপরে।